তো ভাই সব তোমরা কেমন আছো? চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা আনতে অনেক লেট হয়ে গেল। তো তোমরা আজকে দেখবে যে আমরা কীভাবে সুন্দরবনে পৌঁছালাম, গেলাম, তারপর কি কি হলো ওখানে। তো প্রথমেই আমরা এখান থেকে ট্রেন ধরে সোনারপুর যাবো, কারণ ওখানে আমার লাগেজটা তুলে দেবো। গাড়িতে করে লাগেজটা যাবে, সব বাড়ি গাড়িতে করেই গেছে। তো তারপর ওখান থেকে জিনিসটা দেওয়ার পরে আমরা চলে আসি ট্রেনে করে হচ্ছে জয়নগর স্টেশনে নামি। জয়নগর থেকে অটো ধরে আমরা জামতলা যাই, জামতলা থেকে আবার অটো ধরে আমরা কৈখালি অটোতে উঠে ওখানে কৈখালিতে নামি। আমাদের ওখানে একটা লজ চেনাশোনা থাকে, করা থাকে বারবার, ওই লজেই উঠি। তো দেখতেই পাচ্ছ এই লজটাতে এসেছিলাম। তারপর রাতে আমরা বোটেই থাকবো। তো ওখান থেকে আমরা জিনিস টিনিসগুলো ফের পিক আপ করে চলে এলাম বোটের কাছে। এখন সব জিনিস টিনিসগুলো রেখে দিয়ে আমরা এবার উঠে যাচ্ছি। তো দেখতেই পেলে আমরা সব লাগেজ টাগেজ রেখে দিয়েছি। এবার বোটে উঠে গেছি, বোটটা ছেড়ে এবার মাঝের দিকে যাচ্ছে, ওখানেই আমরা খাবো। ফের সকালে এখান থেকেই উঠে চান টান করবো লজে গিয়ে করে, তারপর আমরা খেয়ে দেয়ে নিয়ে একটু টিফিন টিফিন করে বোটটা ছেড়ে দেবে, দিলে আমরা তারপর পুরোটা ঘুরবো।
কালকে।
তো এখন রাতে চলে এসেছি ডিনার করতে। তো ডিনার ডাল ছিল, আলু ভাজা ছিল, মাছ ছিল। তো আমরা ডিনার করে রাতে চলে এসেছি। এইখানে আমি, দাদা আর আরেকটা দাদা, মানে আমরা দুটো দাদা আর আমি এই পারটাতে শুয়েছিলাম, আর ওপারে দিদি, জেঠু, জেম্মা এরা শুয়েছিল, তার অপোজিট সাইডে পিসি পিসো শুয়েছিল। তো এখন সকালে এসছে, এবার বোটটা এখানে লাগাচ্ছে। এরপর আমরা যাবো স্নান টান করতে, ওখানে থেকে ঘুরে মানে লজে স্নান টান করে নেবো, করে ওখান থেকে এসে টিফিন কমপ্লিট করলেই আমাদের বোটটা ছেড়ে দেবে।
অনেক লোক এখন নৌকায় উঠবে।
তো চলো এখন যাওয়া যাক আমার ওই লজে। সত্যি বলতে গেলে আমরা যাচ্ছি, কিন্তু এতটা ঠান্ডা লাগছে তোমাদের কিছু বলার মতো নেই, মানে প্রচণ্ড ঠান্ডা। এবারে সত্যি ঠান্ডাটা ওখানে খুব পড়েছিল, মনে হয় বলতে গেলে অন্তত 15 কি 14 এরকম ডিগ্রি টেম্পারেচার ছিল। তো এখন যাচ্ছি, আমাদের সবারই খুব ঠান্ডা লাগছে, সবাই যাচ্ছি এখন ওখানে চান টান সেরে নেবো, নিয়ে ওখান থেকে ফেরার সময় কিছু টিফিন করে নেবো। আবার বোটেও টিফিন আছে, লুচি টুচি আছে। তো চলো যাওয়া যাক। তো আমাদের চান টান হয়ে গেছে। এবার এখান থেকে ভাবছিলাম হেঁটেও যাওয়া যায়, আবার টোটো ধরে নেবো, কিন্তু তো টোটো করে এখান থেকে চলে যাবো কৈখালির যে মোড় আছে ওখানে। তো চলো যাওয়াই যাক। এখান থেকে টোটো পেতে একটু সমস্যা হয়েছিলো, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে পেয়ে গেছিলাম। তো এখন আমরা চলে এসেছি এই মোড়টাতে। এখানে অনেকটাই বাজার বসেছে, আর পরপর প্রায় অনেক দোকান আছে। তোমরা সে কাঁকড়া টাংড়া সবই কিনতে পাবে এখানে থেকে, মধু পাবে সুন্দরবনে, আরও অনেক কিছুই পেয়ে যাবে এখানে। তো এরপরে আমরা এখান থেকে এগিয়ে যাই। ওখানে সামনের কটা দোকান থেকে এক পেটি জলের বোতল তুলি 2 লিটারের, আর ওখানে আমরা খাই ডিম টোস্ট আর এক কাপ করে দুধ।
যারা সুন্দরবন আসবে চলে আসবে এখানে।
আমি বলবো তোমরা সবসময় এই কাকুর দোকান থেকেই খেও, কারণ এই কাকু দুধ চাটা আর ডিম টোস্টটা খুবই ভালো বানায়। দেখো বানাচ্ছে, দেখাচ্ছি তোমাদের, সত্যি খুব ভালো বানায়। তো তোমাদের আমি সবসময় বলবো সুন্দরবনে কখনো ঘুরতে গেলে, মানে কৈখালির ওখানে, তো তোমরা সবসময় এই কাকুটার থেকেই কিনো। তো এখন আমরা চলে এসেছি বোটে। এবার টিফিন হচ্ছে আমাদের এখানে। তো এখানে টিফিন খাওয়ার পরে ছেড়ে যাবে আমাদের বোটটা। এবারই প্রায় বলতে গেলে এবারই ছাড়বে। ছাড়তে ছাড়তে প্রায় জলের ওখানেই টিফিনটা আমরা করব। তো টিফিনে হচ্ছে লুচি। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো তোমরা।
জিনিসটা নোংরা হয়ে যাচ্ছে না খাওয়া।
তো দেখতেই পাচ্ছ আমাদের বোটটা এখন ছেড়ে দিয়েছে। তো আমরা এখন সবাই ওপরেই বসে আছি, কারণ এখানটা একটু গরম গরম মতো, কারণ রোদ্দুর আসছে, ঠান্ডাটা এতই পড়েছে তোমাদের আগেই বললাম। এছাড়া আমাদের সকালে গাইড আসার কথা এসে গেছে, এই লোকটা আমাদের গাইড।
খুব দু একটা কি ঝাল দিয়েছে, মুখ ফোখ জ্বলে গেল।
হ্যাঁ, একটু ঝাল তো দিয়েছে সত্যি, কিন্তু ওটা লাগেনি।
আমাদের ঝাল লাগলো। দিয়েছিলাম বলেই দেখতে পেয়েছি, নাহলে দেখা।
এখানে নাকি হঠাৎ করে হরিণ দেখা গেছে, তাই জন্য আমি জুম করে দেখার চেষ্টা করছি যে কোথায় দেখতে হলো সবাই, কিন্তু আমি তো দেখতে পাইনি। পরে দেখাবো। অবশ্য দেখতে পেয়েছি অনেক কিছু কুমির হরিণ এখানেও দেখা গেছিলো না, কিন্তু আমি দেখতে পাইনি সত্যি বলতে। তো দেখতে পাচ্ছ এখন রাত হয়ে গেছে, সারাদিন আস্তে আস্তে। তো এখন আমরা আছি একটা ক্যাম্পে। যতদূর সম্ভব তখন ছিলাম, এখন মনে পড়ছে না, যতদূর সম্ভব আমরা ছিলাম ওই দিন রাতে কলস ক্যাম্পে আশেপাশে ছিলাম। তো সকালবেলা আমরা ক্যাম্পে ঢুকবো, মানে ক্যাম্পের বাইরে ছিলাম, সকাল হতে হতে আমরা ক্যাম্পে ঢুকে যাবো, ওখানে গিয়ে ভিডিও করবো, চারিদিকটা দেখাবো। তো এবারে ওখানে বাঘটা আর দেখা যায় না আগের মতো, এখন চারিদিকটাই অনেকটা ঘিরে দিয়েছে, আগে খুব খোলা ছিল। তো তারপরে আমরা যে ক্যাম্পটাতে গেছিলাম ওখানে নাকি তার আগের দিন রাতে, মানে যেদিন রাতে আমরা ওই ক্যাম্পের বাইরে ছিলাম ওই দিন রাতে নাকি দেখা গেছিলো। তো চলো আমরা কলস ক্যাম্পের দিকে যাচ্ছি।
ঠান্ডা প্রচণ্ড। হ্যাঁ বল। না, শুধু ঘুগনি। আমরা এখন কলস ক্যাম্পে চলে এসেছি। সামনে হনুমান বাঁদর অনেক কিছু বসে আছে, তো তোমরা সামনে দেখতে থাকো, আরও অনেক কিছু দেখো। আমি অডিও অফ কর। কোথাও একটা মনে হয় বিড়ালও দেখেছিলাম, কিন্তু এখন মনে পড়ছে না। তো তোমরা দেখো। এখন আমরা ক্যাম্পের ভিতরে যাচ্ছি, গিয়ে দেখাবো যে ভিতরে কী কী আছে। তো চলো যাওয়া যাক।
হুম।
তো সামনে যাচ্ছে দেখতে পাচ্ছি, এটা ছিল আমাদের বোটের মাঝি, এনার নাম হচ্ছে সুবল। আমরা ভাবলাম যে এই টাওয়ারটার ওপরে উঠলে হয়তো একটু টাওয়ার আসবে, কিন্তু একদম কোথাও কোনো টাওয়ার নেই। সত্যি বলতে ভেবেছিলাম একটু না একটু তো টাওয়ার আসবে, কিন্তু এখানে একদমই টাওয়ার নেই। না জিও, না বিএসএনএল, না এয়ারটেল, না ভোডাফোন, কিচ্ছু কোনো সিমেরই টাওয়ার নেই। আমাদের কারোরই টাওয়ার ছিল না অন্তত প্রথম দুদিন। মানে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো কাঠের বানানো, উডেন হাউস যেটা বলে, ও পুরোটাই কাঠের। তো এই বাড়িটা কেউ আগে থেকে বুক করতে হবে, এটা একমাত্র ওদের অফিসারদের জন্য। সামনের এই পুকুরটা কি সুন্দর লাগছে। তো যখন ওপর থেকে দেখছিলাম আর সূর্যের আলোটা এর ওপর পড়ছিল, যে কি সুন্দর লাগছিল দূর থেকে। জায়গাটা বেশ ভালো।
সারাদিন টেনশন শেষ।
হুম
স্নান ব্রাশটা হয়ে সারাদিনের টেনশন শেষ।
হুম এবার খেয়ে তো দেখতেই পেলে জায়গাটা কি সুন্দর।
এবারে যা পারে হয়।
তো এখান থেকে বেরিয়ে গেছি, এবার আমরা সারাদিন বোটে থাকবো, আবার খাওয়া দাওয়া হবে, তারপর যাবো বনে ক্যাম্পে। তো বলতে গেলে 3 দিনের ট্রিপ ছিল, খুবই মজা হয়েছে। তো দেখতে থাকো কী হচ্ছে। তো এখানে দেখছি এই যে বোটগুলো আছে না, ওরা হচ্ছে কাঁকড়া ধরছে, মানে পুরো জীবন রিস্ক নিয়ে কাঁকড়া ধরছে। সত্যি কথা বলতে আমাদের যেখানে 1 মিনিট একটু একটু ভিতরে মানে খুব কাছে চলে এলে জায়গাগুলো, বলছে যে সামনেও বসো না, সেখানে ওরা একদম কোনো জীবনের সেফটি ছাড়াই ঘুরে বেড়াই কাঁকড়া ধরছে, মাছ ধরছে।
নিঃশ্বাস নেওয়া উচিত।
যাক, গ্যাসও ছাড়ছে।
সেই
পরের খানিটা আমাদের ঢোকানো উচিত ছিল, এখানে কেন ঢোকানো?
এই জঙ্গলটা বেশ বড় বড় গাছ।
ও গাজীর চরে যাচ্ছে,
গাজীর চর কি বলে?
গাজীর চরে যাচ্ছে না?
গাছ হয়ে এলাম
কই
সকালবেলাই হয়।
সকালবেলায়, তখন তোমার
তুই তখন বাংলাদেশে ছিলিস, তুই তখন গাজীর চরে ঘুরে বেড়াচ্ছিস।
তখন বোটে
5:30টায় বোট ছাড়ে বলেছে।
হ্যাঁ কাকা 5:30টায় বোট ছেড়েছে, কিন্তু ওটা মনে হয় 2 ঘন্টা লেটে।
বলতে গেলে আমাদের 5:30টায় বোট ছেড়েছে, কিন্তু উঠতেই পারিনি, বাইরে এত ঠান্ডা যে বেরোতেই পারিনি। কী বলবো যে কত ঠান্ডা।
আমরা 8:40 ওখানে
ওখানে আমাদের কফি গরম করেছিল, ঠিক আছে, কফি 1 সেকেন্ডে জল হয়ে গেছে, তাও বরফও জমে যেত তার মনে হয় কিছুক্ষণ রাখলে।
হাওয়া, সে হাওয়া সকালবেলা যখন আসি তখন খোলেনি, সে হাওয়ার।
আর মুড়ি দিচ্ছে মুড়ি, তো এক মুঠো করে মুড়ি তুলছে, মুড়ি এমনিই উড়ে চলে গেছে, মানে এত ঠান্ডা ওখানে ছিল। আর এত হাওয়া দিচ্ছে, কুয়াশা, বাইরে কিছু দেখা যাচ্ছে না বলে আমি সকালে ভিডিও নিইনি, নাহলে ভিডিও নিতাম অবশ্যই।
ভোট দেবো কেন? ভোট দেবো কেন?
তো রাতে ভিডিও নিয়ে এত ঠান্ডা যে ভিডিও নিতে পারছি না, সত্যি বলতে সব জমে যাচ্ছে যেন বাইরে আসলে একটু। তো আমরা একবার সকালে ভিডিও নিচ্ছি যে আমরা চলে এসেছি বনে ক্যাম্পে। তো এখানে ভিতরে ঢুকে দেখাবো যে ভিতরে কী কী আছে। এখানেই আগের দিন রাতে 3টের সময় বাঘ দেখা গেছিলো। এখানটাও পুরোটাই এখন আগের মতো খোলা মেলা নেই, পুরোটা ঘিরে দিয়েছে। তো ভিতরে দেখাবো গিয়ে কী কী আছে। তারপর এখানে ঘুরে টিফিন করে তারপর দুপুরের লাঞ্চ করে আমরা চলে যাবো বাড়িতে।
অসুবিধা হলে মাফলারটা নিয়ে মাথায় ঝুলিয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এটা বন্ধ জানতে হবে।
এই ক্যাম্পটা দেখতে কলস ক্যাম্পের থেকে অনেক বেশি সুন্দর। চারিদিকের বাগানটাও তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি যে কী লেখা আছে, কে কবে কী করেছিল সেই সবই লেখা আছে। এখানে বলছে প্লাস্টিক ফেলবে না, এইসব অনেক কিছুই লেখা আছে। তো আমরা এবার এই টাওয়ারটাতে উঠলে আমি পেয়েছি BSNL এর 4G tower আর জিওর 5G tower, পুরো ওপরে যেতে। একদম যদি তুমি মাঝখানেও থাকো তাও টাওয়ার পাবে না। একদম যদি তুমি এই টাওয়ারটার পুরো ওপরে যাও তাহলেই তুমি পাবে জিওর 5G আর BSNL এর 4G tower. তো আমি গেছিলাম তাই টাওয়ার পেলাম। আর তোমাদের বললাম এমনি দেখতে তো খুবই সুন্দর লাগছে, যখন সূর্যের আলোটা পড়ছে না আরও কী সুন্দর লাগছে। এই পুকুরটার ওপর তোমাদের দেখাবো, ওই ভিডিওটা আমি নিয়েছি, ওটাই খুব সুন্দর লাগছে। এইখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানে আমরা হরিণ টরিণ দেখতে পেয়েছি।
চল দেখি।
দেখো আমি জুম করছি, দেখ।
তাড়াতাড়ি নে রে।
তো দেখো আমি আমার ফোনটা দেখানোর চেষ্টা করছি যে কি কিসের টাওয়ার কত চলছে। ব্রাইটনেসটা বাড়াই একবার, তারপর দেখাচ্ছি। এ দেখো, এটা আমার BSNL tower, এটা হচ্ছে 4G চলছে। আর এর পাশে যেটা দেখছো ভলটি লেখা, ওটা হচ্ছে জিও টাওয়ার, ওটা 5G চলছে। তো জায়গাটা বেশ সুন্দর লাগছে এই টাওয়ারের ওপর থেকে দেখতে। তো ক্যাম্প থেকে বেরিয়ে আমরা আমাদের টিফিন সেরে নিয়েছিলাম। তো এখন এই দুপুরের দিকে একটা খাঁড়ির ভিতর ঢুকিয়েছে। তো এই খাঁড়ির ভিতর আমরা হচ্ছে আমাদের লাঞ্চটা সেরে নেবো দুপুরে।
হ্যাঁ চন্দন দা, আমাদের একটা ফটো তুলে দাও তো, গ্রুপ ফটো।
তো এখন হয়েছে ভাত, চিকেন আর মাছের কি একটা হয়েছিল।
মানে না ফটোতে আছে তো, না ভিডিওতে আছে? ফটোতে না ভিডিওতে
মাছ তো আমি খাই না, তোমরা জানো যেহেতু মাছ আমার একদমই পছন্দ না, তাই আমি মাছ খাই না।
ফটোতে করো না।
বাকিরা মাছ খেয়েছে, আমরা নয়, আমি মাছ খাই না, বাকিরা মাছ খেয়েছে। আমি শুধু ভাত, ডাল আর চিকেন দিয়েই খেয়েছিলাম। তো এবার এখন এখান থেকে বোট ছাড়বে ডাইরেক্ট, আমরা কৈখালির যে যেখান থেকে আমরা আমাদের জার্নি স্টার্ট করেছিলাম ওখানে গিয়ে থামবে। তো দেখাচ্ছি তোমাদের, দেখো।
এই থালাটা আগায়, মানে প্লেটটা আগায়।
তো তাও রিচ।
না না, তুমি ওই অনু আমার দাদা
মিষ্টি মিষ্টি আরো খেয়ে দাও। মিষ্টি মিষ্টি না।
অল্প দাও, অল্প, বেশি বেশি দিতে হবে না, বেশি দিও না, অল্প দাও।
দেবো মাছ দেবো?
না না, মাছ খাবো না।
আর মাংস জুস দিয়ে দাও।
আমার ছোট দেখে আলু দাও।
নিয়ে নেবে, আমি নেবো কি জন্য?
মাছ তোমার মামিকে আগে।
এবার ওদের দিয়ে দিক, আমি দিচ্ছি না।
হাত দিও না, এটা ছোট দেখে।
এখন অল্প অল্প দাও না, লাগলে আবার নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
শুধু নষ্ট করে লাভ নেই।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি যেখান থেকে আমাদের বোট ছিল, কৈখালির ঠিক ওই মুখটাতে, মানে যেখান থেকে আমাদের বোটটা ছেড়েছিল। তো তোমাদের কোনো রকম হেল্প লাগলে, মানে ট্যুর গাইড লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে আমি জানাবো। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। কিন্তু যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এরকম আরও দারুণ দারুণ ভিডিও পেতে।
বলছি এটা মাঝখানে কেউ আছে?
তো আজকে টাটা, বাই বাই বাই।
এটা মাঝখানে কেউ আছে এতে?